খুবই ইউনিক। স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে এগুলোকে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাথে কিন্তু সেম ভাবেই কালার ম্যাচিং করে ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে থাকবে হচ্ছে স্টোন ওয়ার্ক হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার ছশো টাকায়। ছাব্বিশশো টাকা দিয়ে জয়েন করা এমসি স্টোনের দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সাইজ হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার। যারা একটু সফট এবং ইউনিক একটি কালার চাচ্ছেন তাদের জন্য কিন্তু মিড কালার, তাদের জন্য মিড কালারটা চমৎকার একটি চয়েস হবে। দেখতে পাচ্ছেন কোটিটার ডিটেলস একদমই সেম, ভিতরে সলিড একটি ইনার, উপরে গর্জ উপরে গর্জিয়াস এই কোটি জয়েন করা হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার ছয়শো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। হোম ডেলিভারি ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স কতটা গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। এটা কখনো আপনাদের আয়রন করতে হবে না, ইজিলি যে কোনো টাইম আয়রন ছাড়া এটাকে ওয়্যার করতে পারবেন। কোটির প্রত্যেকটা লেয়ারে পেয়ে যাচ্ছেন মাল্টি এমসি স্টোন গুলো, গোল্ডেন কালারের হিট প্রেস মেশিনে বসানো। স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেগুলোকে আপনারা অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার ছশো টাকা। দেখিয়ে দিব খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাক্স কালারটা। সেম ডিটেলসে লাক্স কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রাইস মাত্র দুই হাজার ছশো টাকা। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই বাজেটের মধ্যে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা পার্টি সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।